জীবন যতই কঠিন মনে হোক, শ্রীকৃষ্ণের এই এক এক লাইনের জ্ঞান পুরো অন্ধকার ভেঙে তোমার জীবনকে নতুন আলো দেখাবে। স্বাগতম শ্রীকৃষ্ণ কথায়। আজ আমরা একটানা শুনব ছোট ছোট উপদেশ, যেগুলো মনকে হালকা করবে, শক্তি দেবে আর চলার পথ দেখাবে। ভিডিও শেষে শ্রীকৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং হাইপ করতে ভুলবেন না। জীবনের প্রতিটি মুহূর্তে তুমি যখন ভেঙে পড়ো, তখন মনে রাখবে একটি শান্ত মনই তোমাকে সব ঝড় কাটাতে সাহায্য করবে। যে মানুষ নিজেকে প্রতিদিন একটু একটু করে ঠিক করতে পারে, সেই একদিন নিজের ভাগ্যকে পুরোপুরি বদলে দিতে পারে। ক্ষণস্থায়ী রাগের জন্য কোনো দীর্ঘস্থায়ী সম্পর্ক নষ্ট করা কখনোই বুদ্ধিমানের কাজ নয়, কারণ রাগ চলে যায়, কিন্তু কথার দাগ থেকে যায়। নিজের কাজকে ভালোবাসা মানে শুধু সফলতার পথে হাঁটা নয়, বরং প্রতিটি ভুলকে নতুন করে শেখার সুযোগ হিসেবে দেখা। যে মানুষ নিজের মনের দরজা খুলে রাখে, তার কাছে আকাশও ছোট লাগে। অন্যের ছোট্ট সাহায্যকে কখনো ছোট ভাববে না, কারণ অনেক সময় ক্ষুদ্র হাতগুলোই বড় বিপদ থেকে মানুষকে উদ্ধার করে। শান্ত থাকার শক্তি অন্য সব শক্তিকে হার মানায়, কারণ শান্ত মানুষই ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে পারে। পৃথিবী তোমাকে যতই আঘাত দিক, নিজের মনকে জিততে দিও না, কারণ মন হারলে সব হারিয়ে যায়। আজ যাকে তুমি তুচ্ছ ভাবছ, কাল তাকে দরকার পড়তেই পারে, তাই কাউকে কখনো অবহেলা করো না। যাদের তুমি সত্যি ভালোবাসো তাদের প্রতি ধৈর্য ধরো, কারণ সম্পর্ক ভাঙতে এক মিনিট লাগে, কিন্তু গড়তে লাগে পুরো জীবন। নিজের ভুল স্বীকার করতে শেখো, কারণ ভুল স্বীকার করাই মানুষের আসল বড়ত্ব। কখনো মনে করবে না যে তুমি কিছুই পারবে না, কারণ তোমার ভেতরে যে শক্তি রয়েছে তা তুমি নিজেও জানো না। যা তোমার জন্য সত্যি দরকার তা সবসময় তোমাকে খুঁজে নেবে, শুধু একটু অপেক্ষা করতে শেখো। সৎ মানুষের পথ সবসময় কঠিন হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই পথই আলোয় ভরে যায়। অকারণে কারো সঙ্গে তুলনা করলে নিজের মানসিক শান্তি তুমি নিজেই নষ্ট করো, তাই নিজের গতিতে এগোও। মানুষ তখনই সত্যি বড় হয় যখন সে অন্যের ভুলকে ক্ষমা করতে শেখে। কারো সাফল্য দেখে হিংসে করো না, কারণ হিংসে মনকে পুড়িয়ে শেষ করে ফেলে। প্রত্যাশা যত কম থাকবে, আনন্দ তত বেশি থাকবে। এটাই জীবনের সারমর্ম। নিজের মনকে প্রতিদিন ভালো কথায় ভরিয়ে দাও, কারণ মন যা শোনে জীবন তেমনই হয়ে যায়। অতীতের ভুল নিয়ে কাঁদতে থাকা মানুষ কখনো বর্তমানকে সুন্দর করে গড়তে পারে না, তাই যা গেছে তাকে যেতে দাও। কোনো সম্পর্কের ভরসা ভেঙে গেলে সেটাকে জোড়া দেওয়া যায়, কিন্তু আগের মতো রাখা যায় না। তাই ভরসা ভাঙবে না এবং ভাঙতেও দিও না। তুমি যত বেশি মানুষকে খুশি করার চেষ্টা করবে, নিজের ভেতরের শান্তি তত কমে যাবে। তাই নিজেকে আগে ভালোবাসো। ভয় যত বড়ই হোক, একবার সামনে দাঁড়ালে দেখবে তা তোমার চেয়ে ছোটই। যে মানুষ কথা দিয়ে নয়, কাজে বিশ্বাস তৈরি করে, তাকে জীবনে কখনো হারানো যায় না।
কষ্ট পাওয়ার অভিজ্ঞতাই মানুষকে পরিণত করে, তাই কষ্টকে অভিশাপ নয়, শিক্ষা ভাবো। সুযোগ সবসময় দুবার আসে না, তাই যা করার আজই করো। কখনো মনে করো না যে তোমার ভালোবাসা দাম পেল না। ভালোবাসার মূল্য ঈশ্বর দেন, মানুষ নয়। তুমি যত বেশি নীরব থাকবে তত বেশি তোমার শক্তি বাড়বে, কারণ নীরব মানুষ ভেবে কথা বলে। কারো জীবনে আলো হতে না পারলে অন্তত অন্ধকার করো না। অভিমান যত গভীর হবে, দূরত্ব তত তৈরি হবে, তাই অভিমান জমতে দিও না। নিজের জীবনে যে মানুষ থাকে তাকে তোমার ভালোবাসা বুঝতে দাও, আর যে চলে যায় তাকে তার পথেই যেতে দাও। মনের উপর নিয়ন্ত্রণ না রাখতে পারা মানুষ কখনো সুখী হয় না। নিজের কাজকে ঈশ্বরের প্রতি নিবেদন ভাবলে কাজ কঠিন লাগে না। তুমি যখন কাউকে সাহায্য করো তখন তার মধ্যেই ঈশ্বরকে সাহায্য করা হয়, এই বিশ্বাস ধরে রাখতে শেখো। পৃথিবী বদলানোর আগে নিজের চিন্তা বদলাও, কারণ সব পরিবর্তন মনের ভেতর থেকেই শুরু হয়। ধৈর্য ধরো, কারণ সঠিক সময় আসলে সবকিছু আপনার হাতেই এসে পড়বে। জীবন কখনোই স্থির থাকবে না, কখনো উঁচু কখনো নিচু, এই ওঠাপড়া মানিয়েই চলাই জীবন। যে মানুষ নিজের সীমা ভাঙতে জানে তাকে কেউ আটকাতে পারে না। অন্যের সাফল্যে খুশি হতে শিখলে নিজের সাফল্য আরও দ্রুত আসে। জীবনের সিদ্ধান্ত যত কম তাড়াহুড়ো করে নেবে, ভুল তত কম হবে। মানুষকে ক্ষমা করলে মন হালকা হয়, কিন্তু ভুলে গেলে মন মুক্ত হয়। প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করো, কারণ শেখা বন্ধ মানেই উন্নতি বন্ধ। তুমি যখন নিজের ভেতরের ভয়কে হত্যা করতে পারবে তখনই তুমি সত্যিকারের স্বাধীন। ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দাও, কারণ একদিন এগুলোই জীবনের সবচেয়ে বড় স্মৃতি হয়ে দাঁড়ায়। কথা কম বলে কাজ বেশি করলে সফলতা নিজে থেকেই কথা বলবে। হাসি মুখে সমস্যা মোকাবিলা করলে সমস্যা অর্ধেক কমে যায়। ঈর্ষা শুধু অন্যকে নয়, নিজেকেও দুর্বল করে, তাই ঈর্ষার আগুনে নিজেকে পুড়িও না। যা তোমার নিয়ন্ত্রণে নেই তাকে নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না। নিজের সত্যিকারের মানুষগুলোকে আঁকড়ে ধরো, কারণ শেষ পর্যন্ত তারাই পাশে থাকে। অকারণ তর্কে সময় নষ্ট করার চেয়ে নীরব থাকা অনেক বেশি শক্তির পরিচয় দেয়। প্রতিটি মানুষের জীবনই আলাদা, তাই নিজের পথ নিজে তৈরি করো। যে সুখ অন্যকে কষ্ট দিয়ে আসে সেই সুখ কখনো স্থায়ী নয়। পরিস্থিতি যত কঠিন হবে তোমাকে তত শক্তিশালী হতে শিখতে হবে। মনের জোর যার বেশি, পৃথিবীর কোনো শক্তি তাকে হারাতে পারে না। কারো অভদ্রতার জবাব অভদ্রতায় নয়, শান্তিতে দাও, তাতে সে দুর্বল হয়, তুমি নও। নিজেকে প্রতিদিন একটু ভালো বানানোর চেষ্টা করো, এই ছোট উন্নতিগুলোই একদিন বড় সাফল্য এনে দেয়।
যে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। বারবার হারলেও যদি তুমি উঠতে জানো, তাহলে তোমাকে হারানোর ক্ষমতা কারো নেই। নিজেকে বদলাতে ভয় পেও না, কারণ পরিবর্তন ছাড়া উন্নতি হয় না। জীবনে যত কম অভিযোগ করবে, তত বেশি শান্তি পাবে। মানুষের মুখ নয়, মানুষের মন চিনতে শেখো, কারণ মুখ অনেক সময় সত্য লোকায়।
অতীতের ভুলকে নিজের কাঁধে বোঝা করে রেখো না, বরং সেই ভুল থেকেই পরবর্তীতে ঠিক সিদ্ধান্ত নাও। যে মানুষ সহজে রেগে যায় সে সহজে ভেঙেও যায়। তাই রাগ নয়, ধৈর্যকে জীবনের অস্ত্র বানাও। সফল মানুষ কখনো সুযোগের অপেক্ষা করে না, তারা সুযোগ তৈরি করে নেয়। কারো কথায় তোমার মূল্য কমে যায় না, কারণ মূল্য তোমার কাজই ঠিক করে। যখন তুমি নিজের মনের ওপর প্রভুত্ব করতে পারবে, তখন পৃথিবীর কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। নিজের ভালো কাজের ফল কখনোই সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু আসে তখনই যখন তুমি সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করো। অন্যের কথায় ভেঙে পড়ার চেয়ে নিজের বিশ্বাসে দাঁড়িয়ে থাকা হাজার গুণ ভালো। তুমি যত বেশি দান করবে, তোমার ভিতরে তত বেশি প্রশান্তি জন্মাবে। কারো প্রতি অতিরিক্ত নির্ভরতা রাখলে সেই মানুষই একদিন তোমাকে সবচেয়ে বড় ধাক্কাটা দেবে। যে মানুষ ক্ষমা করতে শিখেছে সে নিজের মানসিক শক্তিকে দ্বিগুণ করে ফেলেছে। কষ্টকে ভয় পেও না, কারণ কষ্টই তোমাকে শক্ত করে তোলে। প্রতিটি দিনকে শেষ দিনের মতো গুরুত্ব দাও, এতে সময়ের মূল্য বুঝতে শিখবে। নিজের সম্পর্কে অন্যরা কি ভাবছে তা নিয়ে বেশি ভাবলে নিজের পথ হারিয়ে ফেলবে। তুমি যখন ভালো থাকবে তখন তোমার চারপাশের মানুষও ভালো থাকবে। তাই নিজের শান্তিকে অগ্রাধিকার দাও। জীবনে যে মানুষ তোমার ওপর সত্যি ভরসা করে তাকে কখনোই সন্দেহ দিয়ে আঘাত করো না। সামান্য দুঃখকে বড় করে দেখলে মনই ভেঙে যায়, তাই ছোট দুঃখকে ছোট করে দেখতে শেখো। তুমি নিজের ভেতরের শক্তিকে চিনলে দেখবে কোনো সমস্যাই তোমাকে ভাঙতে পারবে না। যারা তোমার পিছনে কথা বলে তারা আসলে তোমার থেকেও পিছনে থাকে, এটা মনে রাখবে। যতক্ষণ না তুমি নিজের সেরাটা দিচ্ছ ততক্ষণ তোমার কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয়। মানুষের প্রতি ভালোবাসা কখনো বৃথা যায় না, কারণ ভালোবাসা নিজের জন্যই এক আশীর্বাদ। সত্যিকারের শান্তি পাওয়া যায় যখন তোমার কথা আর কাজ এক হয়ে যায়। মানুষ তখনই কষ্ট পায় যখন সত্যকে এড়িয়ে যায়, তাই সত্যকে আলিঙ্গন করতে শেখো। জীবনে যতবারই পতন ঘটুক, প্রতিবার নতুনভাবে শুরু করাই আসল শক্তি। যে মানুষ নিজের স্বপ্নকে ছোট ভাবতে শুরু করে তার জীবনও ছোট হয়ে যায়। অতিরিক্ত আশা মানুষকে বেশি কষ্ট দেয়, তাই আশা রাখো, কিন্তু সীমার মধ্যে। তোমার যে জিনিস আছে তার মূল্য বুঝতে শেখো, কারণ অনেকেই সেই জিনিস পাওয়ার স্বপ্ন দেখে। যার হৃদয় পরিষ্কার তার মুখেও আলোর ছাপ থাকে, এটাই মানবিক সৌন্দর্য। তুমি যত বেশি ভেতরে শান্ত হবে, বাইরে তত কম ঝড় টের পাবে। মানুষের ভুলকে একটু সময় দিলে অনেক সম্পর্কই বাঁচিয়ে রাখা যায়। কখনো মনে করো না তোমাকে কেউ মূল্য দিচ্ছে না, সময় এলে সবারই মূল্য বোঝা যায়। নিজের সিদ্ধান্তে সন্দেহ করলে সফলতা পালিয়ে যায়, তাই সিদ্ধান্ত নিলে দৃঢ় থেকো। সত্যিকারের প্রার্থনা হলো নিজের মনকে সৎ করা, কথার মাধ্যমে নয়। তুমি যখন নীরবে নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটো, তখন সফলতা শব্দ করেই তোমার কাছে আসে। অন্যের দুঃখে পাশে থাকার শক্তি খুব কম মানুষের থাকে, নিজেকে সেই কম মানুষদের একজন করো।
যে মানুষ কথা দিয়ে নয়, কাজ দিয়ে ভালোবাসা দেখায়, তার চেয়ে বিশ্বস্ত কেউ নেই। ক্রোধ মানুষকে মুহূর্তের জন্য শক্তিশালী মনে করায়, কিন্তু চিরকালের জন্য দুর্বল করে দেয়। সুযোগের দরজা সবসময় খোলা থাকে না, তাই দরজা খোলা দেখলেই ভেতরে ঢুকে পড়ো। জীবনের প্রতিটি পরীক্ষার শেষে আলো থাকে। এই আলো পাওয়ার জন্য একটু ধৈর্য দরকার। তুমি যখন সুখী হতে চাইবে, তখনই সুখ তোমাকে খুঁজে নেবে। নিজের মতো করে বাঁচতে শেখো, কারণ অন্যদের খুশি করতে গিয়ে পুরো জীবন নষ্ট করে দেওয়ার কোনো মানে নেই। জীবনে যত কম জটিলতা রাখবে, তত বেশি সুখে থাকবে। যে মানুষ নিজের ভুলকে লোকায়, সে কখনই উন্নতি করতে পারে না। তুমি যদি কারোর প্রতি মঙ্গল ভাবো, সেই মঙ্গলই একদিন তোমার কাছে ফিরে আসে। পরিস্থিতি যত কঠিন হোক, মুখে হাসি রাখা মানুষের কাছাকাছি ঈশ্বর থাকেন। কেউ তোমাকে পছন্দ না করলে তাতে কিছুই যায় আসে না, নিজেকে পছন্দ করাই সবচেয়ে বড় ব্যাপার। মন যদি ভালো থাকে, দুনিয়ার সব কিছুই সুন্দর লাগে। ভালো মানুষের পরিচয় কথায় নয়, আচরণেই প্রকাশ পায়। তুমি যদি সবসময় ভয় পাও, তবে তুমি কখনোই নিজের সত্যিকারের সম্ভাবনাকে চেনার সুযোগ পাবে না। যে মানুষ অন্যের জন্য ভালো চায়, তার জীবনে ভালো কিছু হওয়া স্বাভাবিক। শান্ত মন নিয়ে সিদ্ধান্ত নিলে সব সমস্যাই সহজ হয়ে যায়। তুমি যত বেশি নিজের ওপর ভরসা রাখবে, তোমার সাফল্য তত কাছাকাছি আসবে। নিজের হৃদয় পরিষ্কার রাখলে দুনিয়ার প্রায় সকল দুশ্চিন্তাই আপনাকে ছুঁতে পারবে না। যে সম্পর্কের ভরসা আছে, সেখানে ব্যাখ্যার প্রয়োজন হয় না। মানুষের চরিত্র বুঝতে হলে তার ব্যবহারকে দেখো, কথাকে নয়। ভালো বন্ধু হলো সেই যে খারাপ সময়ও পাশে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো ভালোবাসা, আর সবচেয়ে বড় দুর্বলতা হলো অহংকার। নিজের সুখকে ছোট করে দিও না, কারণ সুখের ছোট ছোট মুহূর্তই জীবনকে বড় করে তোলে। তুমি অন্যকে সম্মান দিলে সম্মান তোমার কাছেও ফিরে আসে। নিজের ভুলের জন্য অজুহাত না দেখিয়ে ঠিক করতে শেখো, তবেই তোমার উন্নতি নিশ্চিত। সাফল্য যতই দেরিতে আসুক, তা আসার পর অতীতের সব কষ্টকে সার্থক করে তোলে। যে মানুষ নিজের মতামত চাপিয়ে দেয় না, সেই মানুষকে সবাই পছন্দ করে। মানুষের প্রতি যত কম ক্ষোভ রাখবে, তত বেশি মানসিক শান্তি পাবে। তুমি যখন মন থেকে কাউকে ভালোবাসো, তখন সেই ভালোবাসার শক্তি তোমাকেও বদলে দেয়। চোখে অশ্রু থাকা মানে ভিতরের শক্তি কমে যাওয়া নয়, এটা তোমার মানবিকতার চিহ্ন। জীবনে অনেক শব্দ থাকবে, কিন্তু তুমি তোমার ভেতরের কণ্ঠস্বরটাই শুনবে, কারণ সেখানেই সত্য আছে। জীবন কখনোই স্বপ্ন দেখা মানুষদের হারায় না, বরং এক সময় তাদের কাছে পথ নিজেই খুলে যায়। তুমি যদি ভালো কাজের পথে এগাও, ঈশ্বর তোমাকে কখনো একা ছাড়বেন না। যে মানুষ নিজের আনন্দ অন্যের সঙ্গে ভাগ করে নিতে পারে, সেই মানুষ পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। জীবনে যত বেশি সরল হবে, তত কম কষ্ট পাবে, কারণ জটিলতা থেকেই মানুষের অধিকাংশ দুঃখ জন্মায়। যে মানুষ মনের কথা ঠিকমতো বুঝতে শেখে, সে জীবনের অনেক ঝড়ই সহজে সামলাতে পারে। কাউকে খুশি করতে গিয়ে নিজের শান্তি হারানো বোকামি, তাই আগে নিজের মনের দরজা বন্ধ করো, তারপর সম্পর্ক খুঁজো।
আলোর প্রয়োজন যত বেশি, অন্ধকার তত গভীর মনে হয়। তাই অন্ধকারকে ভয় নয়, বরং আলোকে শক্তি বানাতে শেখো। তাড়া থাকলে সিদ্ধান্ত ভুল হয়, কিন্তু মন শান্ত থাকলে কঠিন সিদ্ধান্তও সহজ হয়ে যায়। জীবনে যতবার পড়বে ততবার উঠতে শিখবে, এটাই মানুষের আসল শক্তি। নিজের ইগোকে যত কমাবে, সম্পর্ক তত বাড়বে, কারণ অহংকার সব সম্পর্কের নীরব ঘাতক। কেউ তোমাকে অবমূল্যায়ন করলে থেমে যেও না, কারণ তোমার শক্তি প্রমাণ করা তোমার কাজ, তাদের বোঝা নয়। নীরবতা অনেক সময় সেই উত্তর দেয় যা হাজার কথাও দিতে পারে না। সত্য লুকিয়ে রাখা যায়, কিন্তু সত্যের আলোকে আটকানো যায় না। সময় হলে তা নিজে থেকেই উন্মোচিত হয়। যে মানুষ অন্যের সাফল্য দেখে হাসতে পারে, সেই মানুষই নিজের সাফল্যের সবচেয়ে কাছে থাকে। জীবনে ছোট সাফল্যকে ছোট ভাবলে বড় সাফল্যও কাছে আসে না। হঠাৎ ক্ষতি হলে ভয় পেও না, কারণ ঈশ্বর তোমার জন্য ভালো কিছু প্রস্তুত করে রাখেন। যে মানুষ নিজের সীমা নিজেই ঠিক করে, সে নিজের ক্ষমতাকেই কমিয়ে দেয়। তাই নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করো। দুঃখে ভেঙে পড়া স্বাভাবিক, কিন্তু দুঃখে ডুবে থাকা নিজের প্রতি অবিচার। নিজের ভুলকে ক্ষমা করতে শেখো, কারণ তুমি নিজেও তো মানুষ। জীবনের প্রতিটি সানরাইজ মনে করিয়ে দেয় নতুন করে শুরু করার সুযোগ এখনও শেষ হয়নি। অন্যের উপর রাগ দেখানো সহজ, কিন্তু নিজের উপর নিয়ন্ত্রণ রাখা হাজার গুণ কঠিন। তুমি যত বেশি নীরব থাকবে, তত বেশি শক্তি তোমার ভেতরে জমা হবে। অন্যের কথা শুনে তোমার পথ ঠিক করে না, কারণ তোমার পথ তোমাকেই মারতে হবে। তোমার নীরবতায় যদি শান্তি থাকে, মানুষ তোমার কাছে নিজে থেকেই আসবে। নিজের ভেতরের ভয়কে জিততে পারলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। যে মানুষ তোমার কথা কম শোনে কিন্তু তোমাকে বেশি বোঝে, সেই সত্যিকারের আপনজন। পৃথিবীতে কেউই কারো চিরদিনের সঙ্গী নয়, তাই নিজের মনের মধ্যে ঈশ্বরকে রাখো, তাই চিরস্থায়ী। তুমি অন্যকে যত সম্মান দেবে, সেই সম্মান তার চেয়েও বেশি হয়ে তোমার কাছে ফিরে আসবে। সাহায্য করলে সে সাহায্য কখনো হারিয়ে যায় না, সময় হলে তার ফল নিজে থেকেই ফিরে আসে। নিজের আত্মসম্মানকে কখনো বিক্রি করো না, কারণ আত্মসম্মান হারালে সব হারায়। জীবনে তাড়াহুড়ো করলে পথ হারিয়ে ফেলবে, তাই ধীরে হাঁটো, কিন্তু ঠিক পথে হাঁটো। যে মানুষ সত্যের পথে হাঁটে তার ভয় করার কিছুই নেই। সময়ের মূল্য বুঝতে শেখো, কারণ হারানো সময় আর কখনো ফিরে আসে না। তুমি যত কম কথা বলবে তত কম ভুল হবে। মানুষের স্বভাব বুঝতে পারলে সম্পর্ক নিয়ন্ত্রণে থাকে। যে মানুষ নিজের জীবনে শান্তি খুঁজে পায়, সে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। তুমি যত কম চাও তত বেশি পাবে, কারণ অভাব তৈরি হয় ইচ্ছা থেকে, প্রয়োজন থেকে নয়। সুখী মানুষ হতে হলে নিজের ভেতর থেকে সুখ খুঁজো। বাইরের জিনিসে সুখ খুব অল্প সময় থাকে। তোমার মন যদি শান্ত হয়, দুনিয়ার কোনো শব্দ তোমাকে ভাঙতে পারবে না। মিথ্যের উপর দাঁড়িয়ে থাকা জিনিস একদিন ভেঙে পড়বেই, তাই সত্যকে ভিত্তি করো। অন্যের দোষ দেখার আগে নিজের ভুল দেখো, তাতেই সমাধানের পথ খুঁজে পাবে। যে মানুষ সবসময় অভিযোগ করে, সে জীবনে কখনোই সন্তুষ্ট হতে পারে না। অভ্যাস মানুষের জীবন বদলে দেয়, তাই ভালো অভ্যাসকে আঁকড়ে ধরো। চেষ্টা যত ছোটই হোক, সময় হলে সেটাই পাহাড়ের চূড়ায় পৌঁছে দেয়।
নিজেকে হারিয়ে ফেললে কিছুই অর্জন করা সম্ভব নয়, তাই নিজের সত্তাকে ধরে রাখো। ধৈর্য হলো সফলতার মাটি, আর চেষ্টা হলো সেই মাটিতে বপন করা বীজ। জীবনের প্রতিটি মুহূর্তই তোমাকে পরীক্ষা নেয়, আর প্রতিটি পরীক্ষা তোমাকে আর এক ধাপ পরিণত করে। সময় কাটিয়ে দিলে জীবন চলে যায়, কিন্তু সময়কে কাজে লাগালে জীবন বদলে যায়। কথা দেওয়ার আগে ভেবে নাও, কারণ কথা ভাঙলে বিশ্বাস ভেঙে যায়। যাদের মন পরিষ্কার তাদের চোখেও আলোর দীপ্তি থাকে। তোমাকে হারাতে চাইবে অনেকেই, কিন্তু নিজেকে হারাতে চাইবে তুমি একাই, তাই নিজের পাশে দাঁড়াও। কষ্ট পাওয়াটা কোনো দুর্বলতা নয়, কিন্তু কষ্টের সামনে নতি স্বীকার করাটা দুর্বলতা। কেউ তোমাকে বুঝুক বা নাই বুঝুক, তোমার সত্যকে ছাড়বে না। নিজের কাজের প্রতি নিষ্ঠাবান হলে কোনো বাধাই তোমাকে দমাতে পারবে না। ভয়কে জয় করার সবচেয়ে ভালো উপায় হলো তার মুখোমুখি দাঁড়ানো। যে মানুষ অন্যকে সুখ দেয় তার জীবনে সুখ ফিরে আসতেই থাকে। অন্যের ভুল ক্ষমা করো, কিন্তু নিজের ভুল কখনো পুনরাবৃত্তি করো না। যেটা তোমার নয় সেটা যত আঁকড়ে ধরো তত কষ্ট পাবে, তাই ছেড়ে দিতে শেখো। যে মানুষ নিজের কথা নিজেই রাখতে পারে না, সে অন্যের কথাও রাখতে পারে না। জীবনে যে মানুষ তোমাকে সঠিক পথে চালায় তাকে কখনো অবহেলা করো না। জীবনের প্রতিটি সমস্যা তোমাকে শেখাতে আসে। সমস্যাকে শত্রু নয়, শিক্ষক ভেবে নাও। কারো সাফল্য দেখে হিংসা করলে নিজের উন্নতি থেমে যায়, তাই হিংসা নয়, অনুপ্রেরণা নাও। মন যদি ভালোবাসায় পূর্ণ থাকে, অন্ধকার জায়গাতেও আলো দেখা যায়। সফল মানুষের সবচেয়ে বড় রহস্য হলো তারা নিজেদের কথা কম বলে কাজ বেশি করে। নিজের লক্ষ্য চোখের সামনে রাখো, তাহলেই মন অন্যদিকে ঘুরে যাবে না। অন্যের মতামতের সাথে নিজের মূল্য কখনো গুলিয়ে ফেলো না, মূল্য তোমার কাজ ঠিক করে। নিজের জীবনে অপ্রয়োজনীয় মানুষদের জায়গা দিও না, তারা শুধু শান্তি নষ্ট করে। মানুষের আসল পরিচয় খারাপ সময় বোঝা যায়। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হলো নতুনভাবে শুরু করার সুযোগ। তুমি যখন অন্যের ভালো চাইবে, ভালো তোমার জীবনে জায়গা নেবে। যে মানুষ নিজের হারিতকে ভালো রাখতে পারে তার কাছে জীবনের প্রতিটি মুহূর্তই উপহার। নিজের শক্তি কখনো ছোট চিনো না, কারণ একসময় সেই শক্তি তোমাকে অসম্ভবকে সম্ভব করায়। ঝড় এলেই ভয় পেও না, ঝড়ের পরেই নির্মল আকাশ দেখা যায়। জীবনে বোঝা যত কম রাখবে তত দূর হাঁটতে পারবে। যে মানুষ কৃতজ্ঞ হয় তার জীবনই আলোকিত হয়। অন্যের দেওয়া কষ্ট ভুলতে সময় লাগে, কিন্তু ভুলে গেলে মন মুক্ত হয়ে যায়। নিজেকে ভালোবাসতে শেখো, এটাই সব সুখের প্রথম ধাপ। আজ যে কঠিন সময় তুমি পার করছো, কাল সেই সময়ই তোমাকে শক্তিশালী প্রমাণ করবে। মানুষ যতই বদলে যাক, ঈশ্বরের ভালোবাসা কখনো বদলায় না। নিজের প্রতি যত কম কঠোর হবে তত বেশি এগোতে পারবে। অতিরিক্ত চিন্তা মনকে বিষাক্ত করে, তাই চিন্তা কমাও আর চেষ্টা বাড়াও। যে মানুষ মাটিতে পা রেখে চলে তার জায়গা আকাশেও তৈরি হয়। নিজের জীবনে সঠিকদের রাখো, বাকিদের ঈশ্বরের উপর ছেড়ে দাও। তুমি যত ভালোবাসা দেবে, পৃথিবী তা বাড়িয়ে তোমার কাছে ফিরিয়ে দেবে। যে মানুষ নিজেকে ঠিক রাখতে পারে সেই সম্পর্ককেও ঠিক রাখতে পারে। মনের ভিতর যদি আলো থাকে, অন্ধকার কখনো স্থায়ী হতে পারে না। তুমি যতবার ভেঙে পড়বে ততবারই নতুনভাবে দাঁড়ানোর সুযোগ পাবে। মানুষ ভুল করে, কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়, এটাই তাকে পরিণত করে। নিজের মূল্য কখনো অন্যের হাতে দিও না, কারণ তোমার মূল্য তোমার কাজেই লেখা থাকে। যে মানুষ কষ্টকে আলিঙ্গন করতে পারে, সুখ তার কাছেই ধরা দেয়। অন্যের প্রশংসা পাওয়ার জন্য নয়, নিজের আত্মাকে গর্বিত করার জন্য ভালো হও। মন পরিষ্কার হলে পথও পরিষ্কার মনে হয়। তুমি যত কম ভয় পাবে, তোমার জীবনে তত বেশি স্বাধীনতা আসবে।
অন্যের সাফল্য দেখে অনুপ্রেরণা নাও, কারণ তুলনা করলে মন ভেঙে যায়। কষ্টের মধ্যে থেকেও যে হাসতে পারে সেই মানুষই সত্যিকারের সাহসী। নিজের মানসিক শান্তিকে প্রাধান্য দাও, কারণ শান্তি ছাড়া সুখ অসম্পূর্ণ। কখনো কখনো নীরবতাই সেরা উত্তর, কারণ কথা যত বাড়ে ভুল তত বাড়ে। জীবনে কাকে রাখবে তা মন ভালোই বুঝতে পারে, তাই মনের কথা শোনো। যে সম্পর্ক বিশ্বাসে ভরা সেখানে ব্যাখ্যার প্রয়োজন নেই। পৃথিবী কখনোই তোমার কথা পুরোপুরি বুঝবে না, তাই নিজের প্রতি বেশি সৎ হও। ভুল করলেও আত্মসম্মান হারাতে নেই, কারণ ভুল মানুষ করে, আত্মসম্মান মানুষকে করে। নিজের ভিতরের শিশুটাকে বাঁচিয়ে রাখো, তবেই জীবনের কষ্ট হাসি শেখাবে। যে মানুষ নিজের ক্ষতকে লুকিয়ে রাখে সে সময়ের সঙ্গে সেগুলো আরও গভীর করে তোলে। তাই ভিতরের ব্যথাকে প্রকাশ করো, মন হালকা হবে। জীবনে যারা সত্যিকারে তোমাকে ভালোবাসে তারা কখনো তোমার হাত ছাড়া করবে না। তুমি যত ভালো মানুষ হবে তত ভালো মানুষ তোমার জীবনে আসবে। কৃতজ্ঞতা হলো সেই দরজা যা দিয়ে সুখ জীবনে প্রবেশ করে। নিজেকে বদলানো কঠিন, কিন্তু বদলাতে পারলেই সব কিছু বদলে যায়। মানুষ তখনই কষ্ট পায় যখন প্রত্যাশা বাস্তবতার চেয়ে বেশি হয়। তাই প্রত্যাশা নয়, গ্রহণ করতে শেখো। অতীতের কথা ভেবে আজকে নষ্ট করো না, আজ সুন্দর হলে ভবিষ্যৎ নিজেই সুন্দর হবে। নিজের ওপর বিশ্বাস হারানো মানে সাফল্যের পথ থেকেই পিছিয়ে যাওয়া। বিশ্বাসই হলো সেই সেতু যা মানুষকে অসম্ভব থেকে সম্ভবের দিকে নেয়। কোনো কিছুতেই শেষ মুহূর্তে হাল ছেড়ো না, কারণ শেষ কয়েক ধাপেই অধিকাংশ সাফল্য লুকানো থাকে। যে মানুষ ক্ষমা করতে পারে তার হৃদয়ে সবচেয়ে বেশি শান্তি থাকে। সম্পর্ক অটুট রাখতে চাইলে অহংকার কখনো ভিতরে রাখবে না। জীবনে মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু সৎ মন কখনো বদলায় না। অভিমান যতই জমে উঠুক, স্নেহের স্পর্শ একে মুহূর্তে গলিয়ে দিতে পারে। যে মানুষ অন্যের কষ্ট বোঝে সে মানুষই আসল মানবিক। সুখ আসে ভেতর থেকে, তাই মনকে ভালোবাসা দিয়ে ভরতে শেখো। যে কাজ তুমি মন থেকে করো, ঈশ্বর সেই কাজে তার আশীর্বাদ দেন। ভালো মানুষ হতে চেষ্টা করো, নিখুঁত মানুষ হওয়ার প্রয়োজন নেই। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়, এটাকে সঠিক জায়গা দেয় করো। হঠাৎ পাওয়া আনন্দ যতটা ভালো লাগে, ধীরে পাওয়া সাফল্য তার চেয়েও গভীর সুখ দেয়। মানুষের সম্মান পাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো তাকে সম্মান দেওয়া। দুঃখ যত গভীর হবে, তোমার উপলব্ধিও তত গভীর হবে। ক্ষণিক রাগের জন্য সারা জীবনের শান্তি হারিও না। যে মানুষ নিজের মনের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সে যে কোনো ঝড় সামলাতে পারে। নিজেকে হারিয়ে ফেলো না, কারণ এই পৃথিবীতে তোমার মতো তুমি আর কেউ নয়। মন খারাপ হলে নিজের সাথে কথা বলো, অনেক উত্তর নিজের মনেই পাবা। জীবনে বদল চাইলে প্রথমে বদলাও নিজের অভ্যাস। হৃদয়ের কথা কখনো ভুল নয়, ভুল আমরা তখনই করি যখন মাথা আর হৃদয়ের যুদ্ধ শুরু হয়। প্রতিদিন একটু করে এগোলে একদিন পাহাড়ও পেরোনো যায়। যে মানুষ নিজের কথায় অটল থাকে সে মানুষকে সবাই শ্রদ্ধা করে। নিজের জীবনে অপ্রয়োজনীয় চিন্তা কমাও, তবেই শান্তি বাড়বে। সত্যিকারের সফলতা তখনই আসে যখন তুমি তোমার মনকে জিততে পারো।
অন্যের সুখে হাসতে শেখো, কারণ এতে নিজের মনও আনন্দে ভরে ওঠে। যে মানুষ সবসময় ভালোভাবে কথা বলে তার হৃদয়ও তত ভালো হয়। তুমি অন্যের দোষ দেখলে নিজের ভুলগুলো আড়ালে পড়ে যায়, তাই অন্যকে নয়, নিজেকে উন্নত করো। কষ্টকে ঠেলে তুমি সামনে এগোলে সেটাই সাফল্যের প্রথম চাবি। যার মন সৎ তার জীবনে আলো আপনাই আসে। নিজের হাতে ভুল করলে সেই ভুলের শাস্তি নিজের হাতেই নাও, তবেই তুমি সত্যিকারের শক্তিশালী হবে। যাকে তুমি ভালোবাসো তাকে মূল্য দাও, অবহেলা সম্পর্ক মেরে দেয়। নিজের দায়িত্ব ভুলে সুবিধে খুঁজতে যেও না, কারণ দায়িত্বহীনতা মানুষকে দুর্বল করে। তুমি যত বেশি দেবে তত বেশি পাবে। এই পৃথিবী দানের প্রতিদান দিতে জানে। অন্যের কাছ থেকে সবকিছু প্রত্যাশা করো না, কারণ প্রত্যাশা ভেঙে গেলে মনও ভেঙে যায়। জীবনে প্রতিটি মানুষ কোনো না কোনো কারণে আসে, কেউ শিক্ষা দেয়, কেউ আশীর্বাদ হয়। যত বাধাই আসুক তোমার পথ থামানো যাবে না যদি তোমার মন না থামে। যে মানুষ অপেক্ষা করতে জানে সে মানুষ সব কিছু পেতে পারে। সময়ের সঙ্গে বদলাতে শেখো, কারণ সময়ের সঙ্গে চলতে জানাই জ্ঞান। নিজের ভুলে লজ্জা নয়, বরং সেই ভুল আবার না করাই পরিণত হওয়ার লক্ষণ। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে আত্মসম্মান আর অহংকার দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। যে মানুষ প্রতিদিন কৃতজ্ঞতা অনুভব করে সে মানুষ কখনো দুঃখে হারিয়ে যায় না। নিজের ভিতরের আলোকে জ্বালিয়ে রাখো, অন্যের অন্ধকারও তাতে আলোকিত হতে পারে। তুমি যদি বিশ্বাস রাখো যে তুমি পারবে, তাহলে তুমি পথ খুঁজে পাবে। জীবনে সবসময় শক্ত থাকা সম্ভব নয়, কিন্তু সত্য থাকা সম্ভব। তাই সত্যকে আঁকড়ে ধরো। যে মানুষ নিজের ব্যথা লুকিয়ে অন্যকে হাসায় সে মানবিকতার প্রতীক। দুঃখ জীবনকে থামাতে নয়, শেখাতে আসে। তাই শেখো, থেমো না। ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দাও। যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে পারে সে পৃথিবীর যেখানেই থাকুক শান্তিতেই থাকে। প্রতিটি নতুন দিন নতুন আশার বার্তা নিয়ে আসে। নিজের স্বপ্ন নিজেই পূরণ করো, কারণ অন্য কেউ করবে না। জীবন প্রতিদিন নতুন শিক্ষা দেয়, তাই প্রতিদিন শিখতে শেখো। যে মানুষ ভালোভাবে চিন্তা করে সে ভালোভাবে বাঁচে। মানুষের ভালো দিককে দেখার অভ্যাস করো, তাহলেই জীবনে সৌন্দর্য বাড়বে। যে মানুষ নিজের সমস্ত ভাঙন নিয়ে দাঁড়াতে পারে সেই মানুষই সত্যিকারের অদম্য সাহসী। এই উপদেশগুলো যদি তোমার হৃদয়ে আলো জ্বালায়, তবে আরও আলো ছড়ানোর দায়িত্ব তোমারই। আমাদের চ্যানেল শ্রীকৃষ্ণ কথা ঠিক এই আলো পৌঁছে দিতে তৈরি, তোমার জীবনের প্রতিটি অন্ধকারে একটি শান্তি, একটি দিশা, একটি আশার দ্বীপ জ্বালাতে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, তোমার আপনজনের সাথে শেয়ার করো আর কমেন্টে গিয়ে হাইপ দাও, যাতে আরও বহু মানুষ শ্রীকৃষ্ণের এই বাণী শুনে শক্তি পায়। পরের ভিডিওতে আবার দেখা হবে। শান্তিতে থেকো, আলোর পথে থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।